আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলবো, প্রবাসীরা যে কোরবানি দেয় সেটা নিয়ে আমি কিছু কথা বলবো। বাড়িতে ফোন লাগায়, আম্মা কেমন আছো, ভালো আছো নি? হ্যাঁ আম্মা বলে, হ্যাঁ ভালো আছি বাবা, তুই ভালো আছো নি? তো আম্মা এই বছর তো ঋণ আছে, অনেক টাকা ঋণ আছে, তো কেমনে কোরবানিটা দিব আম্মা? থাক তো এই বছর আর কোরবানি তো দরকার নাই, সামনে বছর দিব না। আম্মা তো মনটা একটু খারাপ করে লা, যে বছর কোরবানি দিতে পারতাম না যেতে, অথবা নাতি নাতনি হারা মাংস খাইতে পারতো না, মনটা কিন্তু খারাপ করে লা, তাই না? তো প্রবাসী যে কথাটা কইতাছে, প্রবাসীর মধ্যে কিন্তু খারাপ লাগতেছে অনেক, ঋণের চাপ, অনেক প্রবাসীর এরকম হয়। আম্মার সাথে কথা বলতেছে তখন আবার আবার এই এখান থেকেই কথা আবার লাইন খায়, মানে কথা ঘুরাইলে, আম্মা থাক দ শাসে অন্ত নাহলে সবাই তো মাংস খাইতে পারতো না, থাক এই বছর কিছু করে ঋণ করে হইল কোরবানি দিয়ালো আম্মা, থাক দ ঋণ দিব না, তুমি চিন্তা করো না, ঋণ দিব না, তোমরা কোরবানি দিয়ালাও। কথা সাথে সাথে ঘুরাইলা। আবার পরের বছর এই একই কাহিনী, পরের বছরও একই কাহিনী, আম্মা কেমন আছো, ভালো আছো নি? আম্মা এই বছরও তো ঋণ আছে, তো কেমনে কিতা করতাম, কোরবানিটা কেমনে দিই? ওই আম্মা আবার মন খারাপ করালা। আম্মার মন খারাপ দেখলে কি আব্বা আম্মা মন খারাপ করলে প্রবাসীর মাথা ঠিক থাকে? আবার কথা ঘুরাইলা যে আম্মা থাক দ, কিছুটাই বাড়াইতেছি, মুদিরিতে লইয়া নিলে, সালে ক্ষেত্রে লইয়া, মালে ক্ষেত্রে লইয়া, বন্ধুর থেকে লইয়া পাঠাইতেছি, তুমি কোরবানিটা দেয়া লাগে কষ্ট মষ্ট করে থাক দ। এভাবেই কিন্তু প্রবাসীরা কোরবানি দেয়, ঋণ করে হোক যেমনি হোক প্রবাসীরা কোরবানি এভাবেই দেয়। পাঁচ বছর দশ বছর জায়গা ঋণ আর শেষ হয় না, কথাও চেঞ্জ হয় না। এভাবেই প্রত্যেকটা বছরে এরকম হয়, প্রত্যেকটা বছর এক বছর গেছে একই কথা, দুই বছর গেছে একই কথা, তিন বছর গেছে একই কথা, কথার সুর আর পাল্টায় না। এভাবেই মা ঋণ আছে, কোনো প্রবাসীর ঋণ আজীবনও শেষ হবে না। ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন, প্রবাসীদের ইমোশন শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কথা বাস্তব কিনা।